সবাইকে স্বাগতম জানিয়ে আমরা কিন্তু স্ক্রিনে নিয়ে এসেছি একটা belt penis দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু হার্ড ওয়ালা belt penis বা শক্ত belt penis নামে পরিচিত। অনেকে আছেন আপনারা আমাদের চ্যানেলটি নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন, বেল আইকনটি টিপে এবং শেয়ার করে সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক দিবেন। খুবই উন্নত মানের একটি ভিডিও হতে যাচ্ছে এটি এবং তথ্যমূলক ভিডিও হতে যাচ্ছে, অবশ্যই না টেনে দেখবেন সম্পূর্ণ ভিডিওটিতে। আজকে কিন্তু কথা বলবো আপনার হার্ড ওয়ালা belt penis বা শক্ত belt penis আসলে কারা ব্যবহার করবেন, কি কি কাজ করবে, কোনো রকম ক্ষতিকারক দিক আছে কিনা এবং এটি আপনারা কিভাবে পরিধান করবেন সকল বিষয় নিয়ে। খুবই উন্নত মানের এইটি, এটা কিন্তু আপনার যে সকল পুরুষের লিঙ্গটি একেবারে ছোট চিকন নিস্তেজ, আপনার স্ট্রং হয় সহবাসে গেলে কিন্তু টাইম ডিউরেশনটা খুবই কম, এক দু মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যাচ্ছে। আপনার সঙ্গী আপনার সাথে সহবাসে যে কাঙ্ক্ষিত ফলাফল সেটা পাচ্ছে না। আপনার সঙ্গী কিন্তু অনেক আশা নিয়ে বসে থাকে আপনার কাছ থেকে ভালো একটা রেজাল্ট আপনি দিবেন বা আপনি তাকে ভালো একটা সঙ্গী বা আপনার সময় টাইম দিয়ে দেবেন, কিন্তু সে কিন্তু আপনি যখন তার কাছে যান, যাওয়ার পরে কিন্তু যে সময় আপনার দেওয়ার কথা সেটা আপনি দিতে পারেন না। তাদের জন্য কিন্তু এই belt penis যেটা সেটা কিন্তু আমরা নিয়ে এসেছি। বেল্ট আমাদের কাছে কিন্তু আরেকটা প্রোডাক্ট রয়েছে বেল্ট কনডম, সেটা কিন্তু আপনার নরম, যেটা আপনার যে সকল পুরুষের মোটামুটি একটা টাইম রয়েছে দশ থেকে বিশ মিনিট টাইম পান, তারা কিন্তু বেল্ট কনডম যেটা নরম সেটা ব্যবহার করতে পারেন। কিন্তু belt penis কারা ব্যবহার করবেন? যাদের লিঙ্গটি একেবারেই চলে না, একেবারেই আপনার স্ট্রং হয় না, ডায়াবেটিসের রোগী, মেডিসিন খেলেও কাজ হচ্ছে না, তাদের জন্য এটা কিন্তু সবসময় স্ট্রং থাকে, যার ফলে কি হবে আপনার টাইম ডিউরেশনটা বৃদ্ধি পাবে অনেক বেশি। সাথে সাথে আপনি কিন্তু আপনার স্ত্রীর সাথে যে যৌন মিলন সেটা করতে পারবেন, আপনার স্ত্রীকে অনেক বেশি মজা এবং অনুভূতি দিতে পারবেন। সুতরাং যাদের এবারেই টাইম পান না তারা কিন্তু এই বেল্ট পেনিসটি ব্যবহার করতে পারেন। একটু বেল্টটা কোয়ালিটিটা অনেক সুন্দর এবং সিলিকন কোয়ালিটিটা অনেক সুন্দর, because এটা ভিতর থেকে কিন্তু আপনার শক্ত করা, বাইরে থেকে নরম করা, যার ফলে আপনার সঙ্গে কোনো রকম পেইন হবে না, ব্যথা হবে না। আর এটা কিন্তু আপনার গায়ের মধ্যে আপনার ড্রপেট একটা ভেনের মতো দেওয়া রয়েছে, যার ফলে আপনার সঙ্গে অনেক বেশি ফিলিংস বা অনুভূতি নিতে পারবে। আর এটা কিন্তু ওয়াশেবল প্রোডাক্ট, ব্যবহার করার পরে ধুয়ে মুছে রেখে দিতে পারবেন, পুনরায় ব্যবহার করা যায়। আর এই প্রোডাক্টটির বেল্ট কোয়ালিটিটা অনেক সুন্দর, ছোট বড় করা যায়। যাদের আপনার কোমর মোটা তারা আপনার বড় করে নেবেন, যাদের চিকন তারা আপনার ছোট করে নেবেন। খুবই উন্নত মানের এই কন্ডমটি বা পেনিসটি, belt penis যেটি, সেটা যদি নিতে চান আমাদের কাছ থেকে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে নক দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো দিয়ে থাকি, সেক্ষেত্রে খুবই সিকিউরিটি মেনটেন করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। যারা নেবেন অবশ্যই কল দিবেন।